মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা জানব উনিশ শতকের বাংলায় জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কীরূপ ভূমিকা ছিল। চতুর্থ অধ্যায়ের দুই অথবা চার নম্বর প্রশ্ন মানে আসা এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। উনিশ শতকের বাংলায় তথা ভারতে জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এক, আনন্দমঠ উপন্যাস। আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্র পরাধীন ভারতমাতার দুর্দশার চিত্র দেশবাসীর সামনে তুলে ধরে স্বৈরাচারী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দেশবাসীকে সশস্ত্র বিদ্রোহের আহ্বান জানান। আনন্দমঠের সন্তান দলের ভাবধারা ভারতবাসীর মধ্যে স্বদেশপ্রেমের জাগরণ ঘটায়। আনন্দমঠের বন্দে মাতরম সঙ্গীত জাতীয়তাবাদের বীজ মন্ত্রে পরিণত হয়। আনন্দমঠ শীঘ্রই ভারতের বিভিন্ন ভাষায় অনূদিত হওয়ার ফলে ভারতের সর্বত্র জাতীয় চেতনার ঢেউ খেলে যায়। দুই, বঙ্গদর্শন পত্রিকা। ভারতীয় জাতীয়তাবাদের জনক বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে ইংরেজ সরকারের ভারতীয়দের ওপর অকথ্য অত্যাচারের নগ্ন রূপ তুলে ধরার পাশাপাশি ভারতীয় ঐতিহ্য ও সংস্কৃতির দিকগুলিও সূক্ষ্মাতিসূক্ষ্মভাবে বিশ্লেষণ করে দেশবাসীকে জাতীয়তাবাদে উদ্বেলিত করেন। তিন, অন্যান্য উপন্যাস। তাঁর লেখা দেবী চৌধুরানী, সীতারাম, রাজসিংহ, দুর্গেশ নন্দিনী প্রভৃতি উপন্যাস দেশবাসীকে স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ করে। এবং চার, রম্য রচনাসমূহ। বঙ্কিমচন্দ্রের লেখা কমলাকান্তের দপ্তর, ভারত কলঙ্ক, ভারতের স্বাধীনতা, লোকরহস্য প্রভৃতি রম্য রচনার মাধ্যমে ইংরেজ প্রীতির নিন্দা করে দেশবাসীকে জাতীয়তাবাদী ভাবধারায় উদ্বুদ্ধ করেন। এইভাবে বঙ্কিমচন্দ্র উনিশ শতকের বাংলা তথা ভারতের জাতীয়তাবাদ বিকাশে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।